কি ইনস্টিটিউট গেল কি জানি।
আয় রে, ওরে বাবা, এখানে লম্বা গাড়ি রে, বড় লরি, দেখে পাস হতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি পাস হয়ে যাচ্ছি, তুই আয়। এ রাস্তা, এ রাস্তাটা ঠিক জায়গায় ঢুকলাম তো। এরা বাচ্চাদের একটা স্লিপ, ছোটোবেলায় প্রচুর খেলেছি এতে, খেলাধুলার জায়গা। এখানে শ্মশান। আমি আন্দাজ করেছিলাম এরকমই পরিবেশ হবে। আজকে আমার স্বপ্ন পূরণ হলো। আমি অনেকদিন আগে চেষ্টা করেছিলাম এখানে আসার,
ক বছর ধরে বলছিলি? হ্যাঁ,
হ্যাঁ আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হলো।
কতটা রাস্তাগুলো ঢালাই করে দিয়েছে বলে ভালো লাগছে যেতে।
ভালোভাবে যাওয়াও যাচ্ছে।
হ্যাঁ
দেখছেন একটু টান। আচ্ছা সোজা তো thank you.
আচ্ছা, আরে রাত্রে তাড়াতাড়ি নিস কিন্তু ভাই, রাত্রেবেলা রিস্ক আছে, বারবার বলে দিলাম। কতদিন শিয়াল দেখিনি, আজকে আমার কত স্বপ্ন পূরণ হচ্ছে আমি ধারণা বলে বোঝাতে পারবো না। আমি আজকে শিয়ালও দেখলাম, মানে কি বলবো, আজকে আমি শিয়ালও দেখলাম, আমি ভাবতে পারিনি।
বলবি আশা করেছি সেইগুলো শুদ্ধ। দিনের বেলা রাস্তায় শিয়াল ঘুরছে,
আর রাত্রেবেলা এই জায়গাটা তো শিয়াল পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে এক একার কাণ্ড হয়ে।
রাজহাঁস রাজহাঁস চালাচ্ছে।
হ্যাঁ, এখানে আবার রাজহাঁস, আর কত কি দেখবো। হ্যাঁ, গ্রামের ভিতরে এত কিছু থাকতে পারে তাহলে। হ্যাঁ, আইডিয়া ছিল না, আমার আইডিয়া ছিল না গ্রামের ভিতরে এত কিছু থাকতে পারে। শিয়াল নাকি রে এখানে?
বুঝলি,
ওই তো, না এটা কুকুর, শিয়াল না, এটা কুকুর।
ওই
এ শিয়ালের মতো দেখছে কেন রে, যেতেই তো ভয় লাগছে। হ্যাঁ,
এখান থেকে ফোন করি।
আমরা আর আধ ঘন্টা লাগবে সাইকেলে, আমরা যে গন্তব্যস্থলে যাব আর আধ ঘন্টা লাগবে। তো এসে গেছি। তো এখানে পরিবেশটা একদম অন্যরকম লাগছে, মানে চারদিকে জঙ্গল, এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল, তো মিডিল দিয়ে পিচ রাস্তা, একদম অন্যরকম পরিবেশ। মানে আমার তো বেশ ভালোই লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি এসেই গেছি আশেপাশে। তো এবার নামবো, এই নামবো বলছি, নামবো মানে বাস থেকে নামবো না, যাই হোক সাইকেল থেকে নামবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক, ভিডিওটা বেশি করে সবার কাছে শেয়ার করে দিও। টাটা।